আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত সুধী, আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসছি মাগুরার বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা BM Selim Hussain সাহেবের কাছে। আমরা আজকে তার কাছ থেকে জানতে চাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ মানুষকে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ, সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে জানব আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ কারা সে সম্পর্কে। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরা বাইয়িনার 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। নিশ্চয়ই যারা ঈমান আনে, ঈমান আনার পরে সৎ কাজ করে, তারাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ, তারাই আল্লাহর কাছে উত্তম মানুষ। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা উচ্চ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। সম্মানিত সুধী, মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের আয়াত এবং হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যারা ঈমান আনার পরে নেক কাজ করে, ঈমান আনার পরে জ্ঞান অর্জন করে এবং সেই জ্ঞানকে যারা বিতরণ করে তারাই হচ্ছে আল্লাহর কাছে শ্রেষ্ঠ, তারাই হলো আল্লাহর কাছে উত্তম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সুধী, তাহলে আমরা হাফেজ মাওলানা BM Selim Hussain সাহেবের কাছ থেকে জানতে পারলাম যারা কোরআন পড়েন এবং অপরকে পড়ান তারাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ মানুষ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত এইভাবে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়ে জানানোর জন্য আমাদের দেশের প্রখ্যাত আলেমদের নিয়ে আমরা এইভাবে সুন্দর সুন্দর আয়োজন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।